ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে কলকাতার নাইট রাইডার মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংসের। প্রথম ব্যাট করতে নেমে কলকাতা নাইট রাইডার্স 261 রানের বিশাল লক্ষ্যমাত্রা দেয় পাঞ্জাবকে। কলকাতা ইডেন গার্ডেন্সে এটাই ছিল সর্বোচ্চ স্কোর। এর আগে চেন্নাই সুপার কিংসের করা 235 রান ছিল সর্বোচ্চ স্কোর। প্রথম ব্যাট করতে নেমে কলকাতার দুই ওপেনার বিধ্বংসী ব্যাটিং শুরু করেন। ওপেনার ফিলিপ সল্ট দলের হয়ে সর্বোচ্চ 37 বলে 75 রানের ইনিংস খেলেন এবং সেই সঙ্গে সুনীল নারিন করেন 32 বলে 71 রান। শেষের দিকে শ্রেয়াস আয়ার এর 10 বলে 28 রানের ঝোড়ো ব্যাটিং এর সাহায্যে পাহাড় প্রমাণ 261 রানের লক্ষ্যমাত্রা দাঁড় করায় কলকাতা। জবাবে ব্যাট করতে নেমে পাঞ্জাবের দুই ওপেনার রানের গতিকে বজায় রাখে এবং প্রথম পাওয়ার প্লেতেই তারা তুলে নেয় 93 রান। কিন্তু এরপর 20 বলে 54 করে প্রভসিমরন সিং রান আউট হয়ে সাজঘরে ফিরে যান। এরপর রিলি রোসোকে নিয়ে সমান গতিতে চালিয়ে গেছেন জনি বেয়ারস্টো। তবে বেশিক্ষণ টিকতে পারেননি রিলি রোসো, 16 বলে 26 রান করে ফিরে যান। এরপর জনি বেয়ারস্টো নিজের সেঞ্চুরিটি তুলে নেন মাত্র 45 বলে। এটি ছিল তার আইপিএলের দ্বিতীয় সেঞ্চুরি। এরপর শশাঙ্ক সিংয়ের চোখ ধাঁধানো ফিনিশিং, মাত্র 28 বলে করেন 68, আর তাতেই 18 ওভারের মধ্যেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় পাঞ্জাব কিংস। শেষ পর্যন্ত 48 বলে 108 রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন জনি বেয়ারস্টো। আর তা দেখে স্তব্ধ হয়ে গেছে কলকাতার নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান।